একজন আটরশির মুরিদান ভক্ত ভাই আমাকে কমেন্ট করছে যা আপনার মাঝে মাঝে আমাদের গজলগুলা গান বা জিকিরগুলা গান, সেই কারণে আপনাকে ভালো লাগে, যদিও বিরোধিতা করেন তারপরেও আপনাকে ভালো লাগে। আসলে আমি যতদিন হলো ফেসবুকে ভিডিও বানাই এইভাবে কেউ কমেন্ট করে নাই, সবাই আসা প্রথমে গালি দিছে, বিভিন্ন ভাষায় গালি দিছে, বাবা মাতুল্লা বা বিভিন্ন রকমের গালিগালাজ করছে। আসলে সব জায়গায় ভালো মানুষ কিছু না কিছু থাকে। তো আমি আগে আটরশির জিকিরটা করি, ভাই যেহেতু একটা কমেন্ট করছে, আজকেও আপনাকে আমি আটরশির জিকিরটা শোনাই, তারপরে আমি আটরশি সম্বন্ধে কিছু কথা বলতেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল, আখিরাতে পার হবি তুই ফুল সিরাতের ফুল, আখিরাতে পার হবি তুই ফুল সিরাতের ফুল। জীবন মরণ সাধন করো, জীবন মরণ সাধন করো, ও ভাই মুসলমান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যান। এই যে রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যান, আমাদের এখানে একটু সমস্যা। কেবলা বলতে আমরা বুঝি আমাদের মক্কা শরীফ, মসজিদুল হারাম, ওটাই মুসলমানদের কেবলা, কোনো মানুষ আমাদের কেবলা নয়। এখানে একটু দ্বন্দ্ব থাকে, কারণ ওই যে শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে যে বর্তমান খাদেম আছে জাবেলার জাহাঙ্গীর, উনি একটা বক্তব্য রাখছে যে শাহজালাল বাবাকে পিছনে রাইখা কোন আল্লাহকে সেজদা দেও, মানে শাহজালাল বাবার মাজারে কেবলা মনে করে চারিদিকে ঘেরাও দিয়ে ওইখানে নামাজ পড়ো, ওইখানে সেজদা দেও। শাহজালাল বাবার মাজারের পশ্চিম দিকে যদি মসজিদ থাকে তাহলে তো আপনি পশ্চিম দিকে নামাজ পড়লে মাজার পিছনে থাকে। জাবেলার জাহাঙ্গীর এটাই বলছে যে বাবাকে পিছনে রাখা যাবে না, এই মতের সাথে আমরা একমত না। তারপরে বলি, হেলা করে হায়ারাইলি না পাইবাই জীবন গেলে, হেলা করে হায়ারাইলি না পাইবাই জীবন গেলে, ওই তরিকা নিলে বেঈমান যাবে, তরিকা নিলে বেঈমান যাবে, ঠিক হবে ইমায়ান। রাসুলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যান, রাসুলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যান। হেলা করলে হারাইলি না পাইবা এই জীবন গেলে, ওই তরিকা নিলে বেঈমান যাবে, ঠিক হবে ইমান। এই তরিকা কিন্তু নবীর তরিকা বলে নাই, ওটা বলছে বাবার তরিকা। এখন আসেন পয়েন্টে, ওইখানে যে বাবা আছে বর্তমান আটরশির, আগে যিনি ছিলেন যার মাজার হয়েছে, উনি ভালো ব্যক্তি ছিলেন, উনি বুজুর্গ ব্যক্তি ছিলেন, আমি মানি। কিন্তু বর্তমান যে ওনার সন্তান আদি নাতি নাতকর বা যারা এখন খেলাফতে আছে, তারা নবীর সুন্নত দাড়িটাও রাখে না। তারা একজন পীর সাহেব বা এত বড় একটা দরবারের ইয়া খেলাফত পাইছে, কিন্তু তারা এখন পর্যন্ত নবীজির সুন্নত দাড়িটা, মানুষ মারা যাওয়ার পরে একমাত্র এই সুন্নতটাই, মুসলমানদের এই সুন্নতটাই কবরে যায়। আপনার তসবি, লাঠি, আতর, মানে আরও যাবতীয় জুব্বা, পাগড়ি, যত কিছু আছে, টুপি, কোনো কিছুই মানুষের সাথে কবরে যায় না, একমাত্র এই দাড়িটাই যায়। কিন্তু ওই এখন যে বর্তমান পীর সাহেব আছে উনি দাড়িটাও রাখে নাই। সেই কারণে আমার আটরশির পীর সাহেবকে, বর্তমান পীর সাহেবকে আমার ভালো লাগে না। আগে যিনি ছিলেন ওনার বিষয়ে আমার কোনো অভিযোগ নাই।